আজকে দুজনার মাথা খারাপ হয়ে যাবে, মানে দু পক্ষের মাথাটা ঠিক খারাপ হয়ে যাবে। কেন বলো তো? কারণ আহ মানে আমিও ঠিক বুঝতে পারছি না, আমারও ঠিক মাথাটা গুলিয়ে গুলিয়ে যাচ্ছে। সেটা হলো আজকে যে বুকিং নেবে তার মাথা গুলিয়ে যাবে, মানে পুরো মাথা খারাপ হয়ে যাবে। আর যারা বুকিং করবে তাদের মাথাও খারাপ হয়ে যাবে। কেন বলো তো? কারণ আজকে সেরকমই কালার সেটিং এনেছি, একটা দুটো কালার না, কমসে কম এখানে মিনিমাম ধরে নাও পনেরো থেকে কুড়িটা কালার রয়েছে। তো এতগুলো কালারের মধ্যে আমি তোমাদের আজকে ভিডিও দিচ্ছি। শুধু বলবো আমি সবকটা কালার খুলবো না, আমি শুধু একটা কালার খুলে দেখাবো, আর বাকিগুলো শুধু তোমাদের কালার দেখিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে বুকিং করে নেবে। চলো এবার বলে দিই, শাড়িটার দাম শোনার পর প্লিজ কেউ পড়ে যেও না। আমি বলে দিই, এটা কিন্তু রয়েছে তোমাদের একদম যে কাঞ্চি বুটা রয়েছে, সেই কাঞ্চি বুটার মধ্যে রয়েছে। অ্যান্ড ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইনে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের বলে দিই, ফোকাস করবে, সেটা হলো আহ জিনিসটা একবার দেখে নেবে। সেটা হলো দেখো, পাড়ের ডিজাইন কিন্তু আলাদা পাবে। হ্যাঁ, পাড়ের ডিজাইন কিন্তু সেম টু সেম পাবে না। এই যে পাড়, পাড়ের ডিজাইন আলাদা পাবে, বডির ডিজাইনই গুটিতেই পাবে, কোনোটা বড় বুটা কোনো ছোট বুটা, সিমিলার এই দুটো বুটার মধ্যে যেমন একটা বুটা পাবে, বাট পাড়ের ডিজাইন কিন্তু সেম টু সেম পাচ্ছ না। এটা বারবার বলে দিচ্ছি। দেখো এই যে এই দুটো মানে বডির বুটা ঠিক আছে, কিন্তু পাড়ের ডিজাইন কিন্তু সেম নেই। সো এরকমই পাড়ের ডিজাইন সেম পাবে না, শুধু কালার যেটা বুকিং করবে সেটাই পাবে। কালার অপশন দেখে বুকিং করবে, কিন্তু ডিজাইন কিন্তু সেম টু সেম পাচ্ছ না। ওকে, ফার্স্ট কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা হলো পার্পল কালার। আমি একটা খুলে দেখাবো, বাকিগুলো তোমরা কিন্তু সব কালার দেখে বুকিং করে নেবে। শাড়িটা দেখার পর আমি পুরো দামটা বলবো, তার আগে বলবো অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে। শাড়িটার কোয়ালিটি যাচ্ছে তুলোর মতো নরম, এক্স্যাক্টলি একদম সিল্কের মধ্যে রয়েছে, কাঞ্চি বুটাতে রয়েছে। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তোমাদের এরকম উইভিং এ যাচ্ছে। হাতায় তোমরা এই এটাও তোমরা ব্যাক সাইডেও দিতে পারো, আবার হাতাতেও দিতে পারো, বা এই ডিজাইনটা তোমরা ব্যাক সাইডে দিতে পারো, আদারওয়াইজ হাতাতেও দিতে পারো। আচ্ছা, কাজগুলো দেখিয়ে দিই, ব্যাক সাইডের কাজগুলো তোমরা অনেকেই ভাবে ছোট গুটা গুটি উঠে যেতে পারে, তাদের জন্য দেখিয়ে দিই। গুটি কিন্তু এমন ভাবেই পালিশ করা রয়েছে, একটা সুতো আটকাবেও না হাতের মধ্যে, একটা সুতো, কিন্তু এগুলো কিন্তু সব সুতো, ঠিক আছে? দেখো এই দেখো সুতো এগুলো, ঠিক আছে? এমনকি এটা আঁচল, এটা আমি ব্লাউজ পিস দেখালাম, বডিটাও দেখে নাও, এত সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে, মানে কোনটা যে সোজা কোনটা উল্টো বোঝা মুশকিল, এত সুন্দরভাবে ফিনিশিং। আমি যখন দামটা বলবো, সিরিয়াসলি বলছি, টোটালি ফিদা হয়ে যাবে। শাড়িটার কোয়ালিটি আমি নিজে ধরতে পারছি, নিজে বুঝতে পারছি কতটা লাইট ওয়েট, কতটা সুন্দর। আর গরমের জন্য তোমরা যারা যারা ভাবছিলে যে এমন একটা কালেকশন দাও দিদিভাই যে আমরা গরমে দিনের বেলাও পরতে পারি, রাতের বেলাও পরতে পারি, বডি হাগিং হবে বাট গ্লেজি হবে, মানে তোমাদের তো সব রকম চাহিদা আমার কাছে এটা আবদার করো, তো তাদের জন্য বেসিক্যালি আজকের এই কালেকশনটা। আমি ফার্স্ট কালার পার্পেলের সাথে গ্রিন কালার খুলে দেখালাম। নেক্সট কালার যেটা আমার খুব পছন্দের, আমি এটাও খুলতে গেছিলাম বাট এটা আর খুলিনি, ওটাই খুললাম। নেক্সট কালার আছে তোমাদের ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে মেরুনিশ পার, ঠিক আছে? আবার বলে দিই, ডিজাইন কেউ দেখবে না, অনলি কালার দেবে, কালার দেখে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে গ্রিনের সাথে, এটা কি কালার বলবো, রেডি রেড বা হট পিঙ্কের মধ্যে মিক্স করে যে কালারটা, এক্স্যাক্টলি সেই কালারটা। আমি একটা একটা করে কালার খুলছি, দেখো নেক্সট কালার আবার দেখো, এটা আবার আলাদা ডিজাইন, তো ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, ঠিক আছে? এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, কোয়ালিটি ভীষণ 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 ভালো পাবে, যেরকম দেখাচ্ছি তার থেকেও বেশি হাতে সুন্দর পাবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম অরেঞ্জের সাথে হট পিঙ্ক কালার, জাস্ট সিধা কালার। আচ্ছা, এই অরেঞ্জটা কিন্তু সেই ক্যাটক্যাটে অরেঞ্জটা একদম মাটি মাটি যেই রেডিশ টাইপের যে অরেঞ্জটা হয় এক্স্যাক্টলি সেই অরেঞ্জ। নেক্সট কালার অপশনটা জাস্ট দেখবে, আমার সবকটা শাড়ি খুবই ভালো লেগেছে, তো তোমাদের জাস্ট দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখে নেবে। মানে এই কালেকশনটা অবশ্যই আমি বলবো নিয়ে ফেলো, কারণ এত সুন্দর কালেকশন সত্যি বলছি হয় না। জাস্ট এই কালারটাই দেখো, এটা আছে অ্যাকোয়া গ্রিনের মধ্যে, কালার গুলোর সাথে তোমাদের ডিজাইন গুলো ভীষণ সুন্দর। এটা আঁচলের কালারটা, আর সেই কালারই তোমরা ব্লাউজ পিস হাতায় বর্ডার পাচ্ছ, ভালো করে সুন্দর করে বানিয়ে পরো, ভীষণ সুন্দর একটা লুকস ক্রিয়েট করবে, ঠিক আছে? নেক্সট কালার, এটা মনে হচ্ছে আমার কপালে জুটতে পারে, আমার এই কালারটা ভীষণ ভালো লাগে। আমার নিয়ন গ্রিন, লেমন গ্রিন ভীষণ ভালো লাগে, জাস্ট সেদা কালার একদম হট পিঙ্কের মধ্যে, বাট ডিজাইন সেম পাবেন, আবার বলছি, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের এটা, আচ্ছা বলে দিই, এটা পেস্তা অ্যাকোয়া, এটা কিন্তু একদম যে ব্লুইশ অ্যাকোয়া গ্রিন হয় এক্স্যাক্টলি সেই কালারটা। কালারগুলো উপর দিয়ে দেখাচ্ছি, তো সেম কালার যেন আসে, হ্যাঁ। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী রামা, মানে এই কালারটা অনেকটা ময়ূরকণ্ঠী, আমার অনেকটা রামা কালার, ঠিক আছে? তো সব কটা, আর এই সিরিজের মধ্যে না বেশিরভাগই লাইট শেড দিয়েছে, আর আমি লাইট শেড বেশিরভাগ আনা করেছি because light shade colour গুলো বেশি চলে, আর এই সিরিজের মধ্যে লাইট শেড কালার গুলো যতটা সুন্দর লাগে আমার খুব, মানে আমি বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? নেক্সট কালার দেখে নাও, একদম লাইট গ্রিনের মধ্যে। এবার যে কালার দেখাচ্ছি এটা হলো একদম তো তোমাদের আগুন কালার হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এন্ড পাড় গুলো তোমরা অনেকে জিজ্ঞেস করবে পাড় গুলো কেমন হবে, পাড় গুলো নরম তুলতুলে হবে, কুকড়ে যাওয়া পাড় দেখাচ্ছি না, তো যেরকম দেখছো সেরকমই হাতে পাবে, খুবই লাইট ওয়েট কালেকশন এন্ড খুবই অ্যাফোর্ডেবল আমি বলতে পারি, কারণ এই দামে সত্যি এই সব কালেকশন পাওয়া যায় না, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের next colour royal blue purple, royal blue purple, ঠিক আছে? এই কালারটা কিন্তু একদম পার্পল না, আবার একদম রয়্যাল ব্লু না। চলো নেক্সট কালার, এবার যে কালার দেখাচ্ছি একদম পিচ কালারের মধ্যে, পিচ কালারের সাথে গ্রিন কালারের হট পিঙ্ক কালার মিক্স করে একটা কন্ট্রাস্ট দিয়েছে, যেটা অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো গ্রিন কালার। এই গ্রিনটা কিন্তু তোমাদের সেই প্যারোট গ্রিন, যে ক্যাটক্যাটে গ্রিনটা একদমই না, খুবই লাইট ওয়েট একটা কালেকশন। আর এই যাচ্ছে তোমাদের এটা কোয়ালিটিটা, মানে এতটা নরম কোয়ালিটি যে এত ফোল্ড করার পর আরো ফোল্ড করছি। আর কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা কালার, যেটা বলার মতো মানে আমি বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? আজকের কালেকশনটা একটু অন্য টাইপের কালেকশন, ভীষণ ভালো লাগা একটা কালেকশন, সবাই পড়তে পারবে সেরকম একটা কালেকশন। আর অবশ্যই এটা আমি বলে দিই, শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার জন্য এটা স্পেশালি ভাবে তোমাদের দেওয়া হলো, সবাই পাচ্ছ না, লিমিটেড স্টক এসছে, আশা করি ভালো লাগলে আরো আনবো তোমাদের জন্য, কিন্তু এটা শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার স্পেশালি এই দামটা থাকবে। এরপরে এই দামটা মনে হতে পারে বেড়ে যেতে পারে, বাট আমি আপাতত এই দামটা দিলাম, তো অবশ্যই নিয়ে নেবে। এবার তোমাদের দামে যাচ্ছে, this the last colour hot pink colour. কতগুলো কালার দিলাম বলো তো? তো এতগুলো কালার তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে এত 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 কালার শুধুমাত্র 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 ছশো পঁচানব্বই টাকা, six ninety five free shipping all over India. আজকের ভিডিও আমি এই এন্ড করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও। Take care.